আসসালামু আলাইকুম, জব সার্চ আপনাকে স্বাগতম। বেসরকারি ব্যাংক নেবে ক্রেডিট অফিসার, স্নাতক পাশে আবেদন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেসরকারি ওয়ান Bank plc জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ক্রেডিট অফিসার পদে কর্মী নিয়োগ নিয়োগে আজ রোববার তেরোই এপ্রিল প্রকাশ করেছে বিজ্ঞপ্তি। আজ থেকে আবেদন করা যাবে। আবেদন করা যাবে তিরিশ এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ান Bank plc, পদের নাম credit officer, senior officer, senior principal officer. পদসংখ্যা নির্ধারিত নয়। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম তিন বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে চাকরির মধ্যে অবশ্যই। কর্মস্থল চট্টগ্রাম অথবা ঢাকা, যে কোনো এক জায়গায়। আবেদন যেভাবে করবেন, কাজের ক্ষেত্রে আবেদন পদ্ধতি সহ বিস্তারিত জানতে অবশ্যই ব্যাংকটির ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। চাকরি আবেদনের শেষ তারিখ আগামী তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। যাদের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আছে তারাই আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।